আসলে কি কিয়ামত হবে?
আসলে কি
ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী।
সন্দেহ?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে।
রসুল কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী রসুলের যুগেই, যেমন সহিহ মুসলিমের 7140 নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আমি এবং এভাবে রাবি বলেন, তখন মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্র বুঝিয়েছেন আমার পরেই
যেমন সহিহ মুসলিমের 7140 নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত এভাবে প্রেরিত হয়েছি। রাবি বলেন, তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন, বুঝিয়েছেন যে খুব কাছাকাছি, আমার পরেই কিয়ামত হবে, খুব কাছাকাছি, কিয়ামত খুবই সন্নিকটে।
কিয়ামত খুবই।
আবার সহিহ মুসলিমের 7142 নম্বর হাদিসে আছে ভিন্ন কথা।
আবার 7042 নম্বর হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত।
এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক একটি আনসার বালক, ছোট।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি তাহলে সে এই বালক
এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
তাহলে কিয়ামত
সেই বালক বৃদ্ধ হলো, মরল, ভূত হয়ে গেল, আমরা কিন্তু ঠিকঠাক আছি।
বৃদ্ধ। আমরা কিন্তু এগুলো যে কোনো মানুষের সংশয় এসব বিষয়ের কাছ থেকে।
এগুলো যে কোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে। এসব বিষয়ের সমাধান আলেমদের কাছ থেকে জানা উচিত। এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাহলে তো তাকে মেরেই ফেলা হবে।